আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা সকলে কেমন আছেন আপনারা? আমরা আপনাদেরকে আজকে বিয়ের বেনারসি শাড়ির মধ্যে একটা অফার দিব আপনাদেরকে। যে বেনারসি শাড়ির প্রাইস হচ্ছে 12,000, 15,000, 18,000 টাকা দাম। ওই বেনারসি শাড়ি আপনাদের জন্য মাত্র 3,000 টাকা অফার। কত? 3,000 টাকায় বিয়ের বেনারসি শাড়ি। ইনশাল্লাহ যারা সামনে বিয়ের কেনাকাটা আছে, আমি বলবো চলে আসেন আমাদের দোকানে। আমরা আপনাদেরকে দামি দামি বেনারসি বিয়ের শাড়িগুলো মাত্র 3,000 টাকা অফার দিচ্ছি। আমি ঠিকানাটা বলে দিচ্ছি এবং মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি। এই যে কার্ডটাকে প্রথমে বলবো স্ক্রিনশট নিয়ে রাখেন, আপনার জন্য সহজ হবে। ঠিকানা হচ্ছে Dhaka elephant road, Noor mansion মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি, 8 নাম্বার দোকান। প্লাস আমাদের এইখানে যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, উপরের নাম্বারটা যেটা গ্রামীণ নাম্বার, গ্রামীণ নাম্বারের মধ্যে হোয়াটসঅ্যাপ আছে এবং নিচের রবি নাম্বারটার মধ্যে ইমো আছে। এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ঢাকার বাইরে যারা আছেন অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। আর ঢাকার মধ্যে যারা আছেন আমি বলবো অনলাইনের জন্য বসে না থেকে আপনারা ডাইরেক্ট আমাদের দোকানে চলে আসেন ইনশাআল্লাহ। অফারটা খুলো, প্রত্যেকটা শাড়ি খুলো, আমরা এক এক করে দেখা দিই। দেখেন প্রত্যেকটা শাড়ি দেখেন কি দিলাম দেখেন। এটা হচ্ছে টকটকে সিঁদুর লালের মধ্যে এবং এটা সিলভার কালার জরি সুতার কাজ, যেটা সাচ্চা জরি কাজ করা। এই শাড়ি অনেক দামি শাড়ি, একটু হ্যাঁ অনেক দামি শাড়ি, কিন্তু আপনাদের জন্য 3,000 টাকা অফার থাকবে, মাত্র 3,000 টাকা অফার থাকবে। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিসও থাকবে, ব্লাউজ পিসও থাকবে ইনশাল্লাহ। আপনারা সোজা চলে আসবেন আমাদের দোকানে এবং নাম্বার দেখাইছি, এই নাম্বারে যোগাযোগ করে ঢাকার বাইরে যারা আছেন, যারা না আসতে পারতেছেন তারা কিন্তু অর্ডার করে নিয়ে নেবেন। ওরে আল্লাহ, এটা কি কলিজা মেরুন কালার, কত সুন্দর। হ্যাঁ, কি সাধ্য অনুযায়ী একটা বাজেট করে দিলাম, অফার দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র 3,000 টাকায় বিয়ের বেনারসি কাতান শাড়ি, যেটার প্রাইস 12 থেকে 15,000, 18,000 টাকা দাম, ওইটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 3,000 টাকা অফারে। এটা হচ্ছে মরিচা লাল, যেটা হচ্ছে একটু সিঁদুরি লাল আর কি, লালচে মেরুন কালার, সরি এটা লালচে মেরুন আর কি, খুব সুন্দর কালার, আঁচল পার বডি <clears throat> অনেক গর্জিয়াস। শুধু লাল মেরুন থাকবে তা নাকি, অন্য কালারও আছে দেখেন, যেমন এটা ব্লু, এটা হচ্ছে রয়্যাল ব্লু, সম্পূর্ণ রয়্যাল ব্লুর মধ্যে কত সুন্দর, কত সুন্দর দেখেন। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে, অনেক দামি শাড়ি। আর এটা হচ্ছে গ্রিন কালার, একদম লাইট গ্রিন কালার, মাত্র 3,000 টাকা। হয়তো আপনারা দেখে হয়তো ভাবতেছেন কি ভাই কি বলে, 3-3 হাজার টাকায় বিয়ের শাড়ি দিচ্ছে। হ্যাঁ বোন, আমরা অফার দেই, আমরা অফার দেই, আমরা চাই যে অফার আপনারা যাতে প্রত্যেক দিন আমাদের থেকে পান, তাই আপনাদেরকে বড় বড় অফারগুলো দিয়ে দিই। তা আপনারা অবশ্যই যেটা ভালো লাগবে তাড়াতাড়ি চলে আসবেন। এবং আমি বলি যে একটা বিয়ের শাড়ি কেনার জন্য 10,000 টাকা 12,000 টাকা বাজেট অবশ্যই থাকে, কিন্তু আপনারা কিন্তু এই শাড়িটাই 10 থেকে 12,000 টাকা বাইরে থেকে কিনে আনেন। কেন ঠকবেন আপনারা, দরকার নাই। আপনারা ডাইরেক্টলি আমাদের কাছে চলে আসেন বিয়ের কেনাকাটা করার জন্য। আমাদের কাছে পাচ্ছেন 12-15 হাজার টাকা বেনারসি শাড়ি মাত্র 3,000 টাকায়। আপনি কত টাকা আপনার সেভ হলো, আপনি ওই টাকা দিয়ে আপনি অন্য কিছু কেনাকাটা করতে পারবেন ইনশাআল্লাহ, মাত্র 3,000 টাকা। ওহ, এটা তো আরও চমৎকার। এটা কি পিঙ্ক কালার নাকি? কালারটা অস্থির, অস্থির একটা কালার, পিঙ্ক কালারের মধ্যে, একদম পিঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে, মাত্র 3,000 টাকা। আর এটা হচ্ছে অরেঞ্জ রেড, এই কালারটা হচ্ছে অরেঞ্জ রেড কালার, অস্থির অস্থির, অসম্ভব সুন্দর, কি সুন্দর কালার, মাত্র 3000। দেখেন লাইট কালারও আছে, লাইট কালার দেখায় এবার। এই যে লাইট কালার দেখেন, লাইট কালার বেনারসি, এটা আপনি বৌভাতের জন্য বউকে দিতে পারেন বা আপনি পার্টি ফাংশনে পড়তে পারেন। এটা একদম পিওরের মধ্যে, প্রত্যেকটা বেনারসি শাড়ি পিওরের মধ্যে। আমরা 3000 করে দিলাম। এটা ছিল বেবি পিঙ্ক, আর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, একদম সোনালি কালার, সাচ্চা জরি কাজ করা, মাত্র 3000 টাকা অফার। আর এটা হচ্ছে কি আপনার আঙ্গুর, লাইট আঙ্গুর, সেই জাস্ট অসাধারণ দেখেন, জাস্ট অসাধারণ দেখেন কি দিলাম দেখেন, কালারটা কি দেখেন, অস্থির একটা কালার, মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার একটা কালার। 3000 টাকায় আপনি একটা শাড়ি পাচ্ছেন। আর যারা বউ আছেন যে আমি আমার অনুষ্ঠান, আমি একটা হলুদের শাড়ি চাই ভালো, আমি বলবো এই শাড়িটা নেন। আপনার অত্ত এলাকার মধ্যে, আপনার হলুদের অনুষ্ঠানের মধ্যে আপনি থাকবেন একা ইনশাল্লাহ। হলুদের সাথে জাম কন্টা সিলভার কাজ, জাস্ট দেখার মতো একটা শাড়ি, 3000 টাকা অফার দিলাম আপনাদেরকে। আর এটা হচ্ছে খয়েরি কালার না, বুটা কাজের, লতা বুটা সবই আছে, লতা কাজ বুটা কাজ সব কাজই আছে, মাত্র 3000, মাত্র 3000 টাকা। ঝটপট করে অর্ডার করেন, শুধু অর্ডার করবেন আর নিবেন, অর্ডার করবেন আর নিবেন, কেউ দেরি করবেন না। যেমন এটা মিষ্টি কালার, ল্যাভেন্ডার কালার কন্ট্রাস্ট, এটার প্রাইস আমরা 3000 টাকায় দিচ্ছি, 3000 টাকায় দিচ্ছি। আর এটা হচ্ছে লাইট অ্যাশ, এই যে লাইট অ্যাশ, একদম সম্পূর্ণ লাইট অ্যাশের মধ্যে, খুব চমৎকার একটা কালারের মধ্যে, অনেক সুন্দর, মাত্র 3000 টাকা। হাজার হাজার কালেকশন বোন, আমাদের হচ্ছে কি জানেন, শাড়ির গোডাউন আমাদের, বুঝছেন? আসলে আমাদের দোকানে আসতে হবে, না হলে আপনি গোডাউনের সব কিছু দেখতে পারবেন না। আমরা সবাইকে দিচ্ছি, সবার জন্যই দিচ্ছি 3000 টাকা অফার, ঠিক আছে? আর যারা হোলসেল নিতে চান তারা তো আমাদের দোকানে আসলে ইনশাল্লাহ হোলসেলও নিতে পারবেন, মাত্র 3000। কালারগুলো কি একসে এক কালার, একসে এক কালার, দেখার মতো কালার, প্রত্যেকটা কালার সুন্দর, সব কালার পার্টি এবং বিয়ের জন্য, একটা কালারও বাদ দিতে পারবেন না। এটা কলিজা মেরুন, আর এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে, মিষ্টি পিঙ্কের মধ্যে, অনেক সুন্দর। তো বোন আমি আবারও ঠিকানা বলে দিই আপনাদেরকে। ঠিকানা যেটা দেখাচ্ছি, আপনারা ঢাকার মধ্যে, আমার কথা একটু ক্লিয়ার কাটলি শুনেন বোন, আপনারা যারা ঢাকার মধ্যে আছেন আপনারা অবশ্যই দোকানে এসে কেনাকাটা করবেন, ঠিক আছে? আপনাদের জন্য দোকানে এসে কেনাকাটার সুযোগ রাখতেছি। আর যারা ঢাকার বাইরে আছেন ওই আপুদেরকে বলবো, এই যে নাম্বারটা, এই নাম্বারগুলোতে যোগাযোগ করেন। উপরের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, নিচের নাম্বারে ইমো আছে, এই দুইটা নাম্বারেই আপনারা যোগাযোগ করে ঢাকার বাইরে যারা আছেন অনলাইনের মাধ্যমে নিয়ে নেন। আর দোকানের ঠিকানা হচ্ছে Dhaka elephant road, Noor mansion market, 2 number gate দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি এবং 8 নাম্বার দোকান, 8 নাম্বার দোকান। তো সবাই ভালো থাকবেন বোন, আসসালামু আলাইকুম।
সেক্ষেত্রে যদি নেওয়ার ইচ্ছা।